আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ সুস্বাদু ঘরোয়া রেসিপি ফুলকপির তরকারি। একবার বানিয়ে খেলেই বুঝবেন স্বাদে আর ঘ্রাণে একদম দেশি জাদু। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক মূল রেসিপিটা। এখানে নিয়ে নিলাম মাঝারি সাইজের একটা ফুলকপি। ফুলকপিটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ফুলকপিটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কপিটা খুব বেশি মোটা করে কাটেনি, মাঝারি সাইজের কেটে নিয়েছি। আমি এখানে মাঝারি সাইজের কেটে নিয়েছি, আপনারা যে যার ইচ্ছা মতো কেটে নিতে পারেন। আর দুইটা আলু গোল গোল শেপে কেটে নিয়েছি। ফুলকপির তরকারিতে আলু দিলে তরকারির স্বাদটা অনেক ভালো আসে। এবার গরম প্যানে সামান্য তেল দিয়ে মাছগুলো লালচে কালার করে ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে এলে তেল থেকে উঠাইয়ে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে সোনালি কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর দিচ্ছি 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। এবার মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভালোভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটা থাকে না। মশলাগুলো এমন ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি 1 চামচ জিরা গুঁড়া। এবার দিচ্ছি হাফ চামচ সরিষা গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার মশলাগুলো সব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। অনেক সময় মশলাটা কষানোর সময় নিচ থেকে লেগে যায়, এজন্য সামান্য পানি দিয়ে মশলাটা কষে নেব। পানি শুকায়ে যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝবেন মশলাটা কষা হয়ে গেছে। এবার কষা মশলার মাঝে নামিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা ফুলকপি। এবার মশলার সাথে ভালোভাবে ফুলকপিগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। 4 মিনিটের মতো মশলার সাথে ফুলকপিটা ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কপিটা ভালোভাবে ভেজে নিলে কপির কাঁচা গন্ধটা থাকবে না। কপিগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা আলু। আলু দেওয়ার পর আবার 1 মিনিটের মতো ভেজে নেব। আলু আর কপির টুকরোগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানির সাথে কপিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পানিটা গরম হয়ে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা ওঠাতে পানিটা অনেকটা শুকিয়ে আসছে। কফির ঘ্রাণে চারিদিক যেন মাতোয়ারা। হালকা নাড়াচাড়া করে বাড়তি পানিটা শুকিয়ে নেব। কফিগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে আসছে।
কফির পানিটা যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য 1 কাপ পানি। পানিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। ভাজা মাছগুলো একে একে ঝোলের পানিতে ছেড়ে দিলাম। এবার আলতো হাতে মাছগুলো তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা ওঠাতেই ঝোলের রং দেখতে দারুণ হয়েছে। মাঝে মাঝে তরকারিটা ভালোভাবে নেড়ে দিতে হবে। তরকারির ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন উপরে ছিটিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে তরকারির স্বাদটা অনেক ভালো আসে আর তরকারিটা দেখতেও অনেক সুন্দর হয়। তরকারিটা যখন প্রায় হয়ে আসবে তখন উপরে ছিটিয়ে দেব ভাজা জিরা গুঁড়া। যে কোনো সবজি রান্না শেষে ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার তরকারির সাথে ভালোভাবে জিরা গুঁড়াটা মিশিয়ে নেব। ঝোলটা যখন এমন ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। শীতের সকালে গরম ভাতের সাথে এই ফুলকপির তরকারি খেতে দারুণ মজা। এক গাল খেলেই বুঝবেন দেশি ঘরের রান্নার আসল মজা। কমেন্টে জানাবেন আপনারা ফুলকপি ভাতের সাথে খান নাকি রুটির সাথে খান। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেন। নতুন নতুন দেশি রান্না পেতে রান্নার জাদু পেজটির সাথেই থাকুন।